ক্লাস শুরু হয়েছে মোটামুটি ছয় সাত মাস আগে, শুরু হয়েছে মোটামুটি ছয় সাত মাস আগে, শুরু হয়েছে মোটামুটি ছয় সাত মাস আগে। এই ছয় সাত মাস বাচ্চাদের কি পড়াইছে, বাচ্চাদের কি পড়াইছে একটু দেখবেন না আপনারা?
হযরত আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর একজন সাহাবী, হযরত ওমরের আমলে রোমান সম্রাটদের সাথে লড়াই হচ্ছে, তৎকালীন পরাশক্তি রোমান, লড়াই চলছে।
কি বলেন আপনারা?
রোম সম্রাটের অধিপতি মালিক বলছে, মুসলমানদের একটা সৈন্যবাহিনীর একটা অংশকে জীবিত আমার কাছে নিয়ে আসতে হবে, জীবিত গ্রেপ্তার করে আনতে হবে। রোমান সৈন্যবাহিনী আব্দুল্লাহ বিন হুযায়ফার নেতৃত্বাধীন একটা কাফেলাকে গ্রেপ্তার করে রোমান সম্রাটের সামনে হাজির করলেন। রোমান সম্রাট ডাক দেয়া বলে, তোমাদের মধ্যে সেনাপতিকে? যুবক দাঁড়ায় বলতেছে, আব্দুল্লাহ বিন হুযায়ফা হুযায়ফা বলতেছে, আমি আব্দুল্লাহ বিন হুযায়ফা সেনাপতি। বলে, আপনি এদিকে আসেন। পাশে বসাইলো, পাশে বসায় বলতেছে, আপনার সাথে আপনাকে দেখে আমার ভালো লাগছে, এই ভালো লাগা ভালোবাসাটা একটু বাড়াইতে চাই, কিন্তু ভালোবাসা বাড়াতে বাড়ানোর জন্য একটা কাজ করতে হবে। আমি খ্রিস্টান, আপনি মুসলমান, আপনি আপনার দল ছেড়ে আমার দলে চলে আসবেন, আপনার দল ছেড়ে আমার দলে চলে আসবেন, তাহলে আমি আপনাকে এই রোমান সম্রাটের অধিপতির সুন্দরী স্ত্রী, সুন্দরী মেয়ে, তৎকালীন খ্রিস্টানদের মেয়েরা খুব সুন্দরী হতো, ওই সময় রোমান সম্রাটের মেয়ে সবচাইতে তৎকালীন পৃথিবীর সুন্দরী মহিলা। ও বলতেছে, আমার মেয়েটাকে আপনার বউ বানায় দেব, সাথে সাথে অর্ধেক রোম সাম্রাজ্যের মালিক বানায় দেব, আর আমি ইন্তেকালের আগে পুরা রোমান সম্রাটের মালিক হয়ে যাবেন, রোমান সাম্রাজ্যের মালিক হয়ে যাবেন। বলেন, অফারটা কম না বেশি, ছোট না বড়? আব্দুল্লাহ বিন হুযায়ফা ডাক দেয়া বলে, রোমের কুত্তা, তোরা ইমান বোঝো না, ইমানের মজা কেমন বোঝো না, ইমানদার দুনিয়ার কোন অফারে ইমান বিক্রি করতে পারে না। রোমান সম্রাটের গায়ে লাগলো, দাঁড়ায় রাগ করে ভিতরে চলে গেল। অর্ডার হয়ে গেল, বেয়াদবটাকে জেলখানায় বন্দি করো, আয়না ঘরে, ছোট্ট ঘর। বিগত দিনেও হাসিনা আয়না ঘরে বন্দি করে রাখতো, ঠিক কিনা বলেন? ছোট্ট ঘরের মধ্যে বন্দি করে রাখো, তারে কোনো খাবার দেয়া যাবে না, তবে মারাও যাবে না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবে, মরে গেলে আমাকে বলবা। একজন ডাক্তার ফিট করে দিয়েছে। এক সপ্তাহ পর্যন্ত আব্দুল্লাহ বিন হুযায়ফাকে কোনো খাবার দেয়া হয় নাই। আব্দুল্লাহ বিন হুযায়ফা ক্ষুধার্ত, শ্রান্ত, ক্লান্ত, তৃষ্ণার্ত অবস্থায় সাত দিন ওই গোপন জায়গায় গুপ্ত রুমের মধ্যে আটকানো।
ডাক্তার গোপন ভাবে তাকে অবজারভেশন করে। সাত দিন পরে তিনি দেখল আব্দুল্লাহ বিন হুজাইফা তো মরে যাবে এমন অবস্থা। সম্রাটের কাছে যায় বলতেছে, সম্রাট, আব্দুল্লাহ বিন হুজাইফার খাবার দরকার। ঠিক আছে, খাবার নিয়ে যাও। খাবার হলো শুকরের গোশত আর মদ। বলেন, এই দুইটা জিনিস মুসলমানদের জন্য হালাল না হারাম? আব্দুল্লাহ বিন হুজাইফা ক্লান্ত শ্রান্ত, এক সপ্তাহ কোনো খাবার নাই, এক পেয়ালায় মদ আর এক পেয়ালায় শুকরের গোশত। ডাক্তার এসে বলতেছে, আব্দুল্লাহ বিন হুজাইফা এটা খাও, এটা শুকরের গোশত, এটা মদ। আব্দুল্লাহ বিন হুজাইফা ক্লান্ত শরীর, নড়তে পারে না, চড়তে পারে না, কিন্তু ইমানের জায়গায় মুসলমানরা ছাড় দিতে পারে না। আল্লাহ বলে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইমানদার যত বুড়া হয় ইমানের পাওয়ার বেড়ে যায়। এই আয়াতের তাফসীর এটা। ইমানদার যত বুড়া হয় চোখে দেখে না, চামড়া গোছায়া যায়, হাড্ডি নড়বড় হয়ে যায়, কানে শোনে না, ঠিক মতন দাঁড়াতে পারে না, কুজু হয়ে হাঁটে, কিন্তু ইমানের ক্ষেত্রে সাথ দেয় না। ওই মুসল্লিটা সবার আগে ফজরে মসজিদে চলে যায়। আব্দুল্লাহ বিন হুজাইফা ইমানদার, ইমানের জায়গায় ক্লান্ত শরীরটা তাজা হয়ে গেছে, একটা লাথি মেরে হাত দিয়া মদের পাত্র আর শুকরের গোস্তের পাত্র ফালাইয়া দিয়েছে। বলছে, মুসলমান কখনো হারাম খেতে পারে না। ঠিক কিনা বলেন? আর আমরা নামাজও পড়ি, শুধু খাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আরে মরে যাচ্ছে, হারাম ঢুকাবে না মুখে, কারণ হারাম ঢুকলে ইমান থাকে, ইমানের মজা থাকে না। সম্রাটের কাছে যায় বলছে, এই ব্যাপার খাইল না। সম্রাট বলল, না, এর কোনো কিছু দিয়ে তো ঠিক করা যাচ্ছে না, তাহলে মারার ভয় দেখাইতে হবে। একটা গরম ডেকের মধ্যে, আগুনের মধ্যে ডেক দাও, ডেকের মধ্যে তেল দিয়ে গরম করতো, গরম করতে থাকো, টকবগে উত্তপ্ত গরম তেল আব্দুল্লাহ বিন হুজাইফাকে সামনে হাজির করা হলো। বন্দি থেকে একজন যুবককে নিয়ে আসা হলো। যুবকটাকে বন্দি ওই তেলের মধ্যে ডুবাইয়া দেওয়া হলো। টকবক ওই ফুটন্ত তেলের মধ্যে যুবকটা ফুটতেছে, ফুটতে ফুটতে সারা শরীর তেলের সাথে মিশে গেছে, একাকার হয়ে গেছে। আব্দুল্লাহ বিন হুজাইফা দৃশ্যটা দেখতেছে আর চোখ দিয়ে টক টক করে পানি পড়তেছে। সম্রাট মনে করছে আব্দুল্লাহ বিন হুজাইফা ভয় পেয়ে গেল, মরার ভয় লাগছে, এই সুযোগটা কাজে লাগায়। সম্রাট ডাক দেয়া বলে, আব্দুল্লাহ বিন হুজাইফা, এত ভয়ের কিছু নাই, কান্দার দরকার নাই, টেনশন নাই, এখনো সুযোগ আছে, ইমান ছেড়ে দাও, আমার দলে চলে আসো, দল ছেড়ে দাও, আমি তোমাকে বাঁচায় দেব, খালি বাঁচাবো না, এই মুহূর্তে রোমান সম্রাটের অধিপতি বানায় দিব। আব্দুল্লাহ বিন হুযায়ফা ডাক দিয়ে বলে, আরে রোমের কুকুর, বুঝলি না, বুঝলি না, ইমানদার কখনো মরাকে ভয় করে না, মৃত্যুকে ভয় করে না, ইমানদার একজনকে ভয় করে, তিনি কে? ইমানদারের অন্তরে ভয় থাকবে কার? কোন মানুষের ভয় থাকতে পারবে না। আমি আমি তো মৃত্যুকে ভয় করি না, বরং এই জন্য কাঁদি, আমি যখন তাকায় দেখলাম আমার ভাই উত্তপ্ত তেলের মধ্যে শহীদ হয়ে গেল, আমার তখন মন বলছে আমিও শহীদ হয়ে যাব, কিন্তু এই জীবনটা তো একবার একবার আল্লাহর রাস্তায় শহীদ হতে মজার স্বাদ মেটবে না। আমার যদি হাজারটা জীবন থাকতো, আমি আমার হাজারটা জীবন এভাবে আল্লাহর রাস্তায় দিয়া আমি শহীদ হয়ে যেতাম, আমার ভালো লাগতো। যেহেতু জীবন একটা একবার দিতে পারবো, এই আফসোসে আমি কাঁদতেছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এমন ইমানদার যারা হবে, দুনিয়া আখিরাতে, মৃত্যুর সময় কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, সব জায়গায় আল্লাহ তাদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের ইমানদার, নবীর ওয়ারিস, নবীর উত্তরসূরি, নবীর অনুসরণ সব জায়গায় করার তৌফিক দান করুক, বলেন আমিন।